আজকে দশমী, আপনাদের মাধ্যমে সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাই। মায়ের কাছে প্রার্থনা করব সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সামনের বছর আরও ধুমধাম করে যাতে আমরা এই উৎসব পালন করতে পারি, সেই আশা করব। তবে আজকে শুধু আমার নয়, সবারই মনটা খারাপ। এত ধুমধাম করে পুজো হলো, আজকে যে বিসর্জন, হঠাৎ করে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে এই বিসর্জনটা দিনাটা, সেখানেও প্রচুর মানুষ উপস্থিত থাকেন। আজকে এটা দেখে মনে হচ্ছে যে গ্রামগঞ্জের থেকে মানুষের আসার সমস্যা হবে, তাই ভিড়ও অন্যান্য বারের তুলনায় কম হবে বলে আশঙ্কা করছি। দেখা যাক। এবং কালকে, আগামীকাল কার্নিভাল আছে। যদি আজকে এরকম ওয়েদার থাকে, তাহলে আশা করবো যে আগামীকাল ওয়েদার ভালো হয়ে গেলে আবার এটা পুষিয়ে যাবে। আবারও বলছি, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।